এই দামে রসুন বিক্রি করলে কৃষকের কিছু থাকবে?
জমি কর তোয়া লাগবে, জমি কর তোয়া লাগবে, কর তোয়া লাগবে, কর তোয়া লাগবে।
জমি কত টাকা লাগবে? কত খাওয়া লাগবে, তাই না? জানা দরকার, তাই না?
সরকারের জানানো দরকার না, সরকারের কাহিনী এখন এগুলো ভর্তুকি নেওয়া লাগবে।
দেখানো দরকার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ বিশে মে রোজ মঙ্গলবার আমি এই মুহূর্তে অবস্থান করতেছি রসুনের হাটে। আজকে সকাল সকাল চলে আসছি রসুনের হাটে। তো দেখেন প্রচুর পরিমাণে আজকে রসুনের আমদানি, কিন্তু কেনা বেচা একেবারে নেই বললেই চলে। ব্যবসায়িক ভাইরা তারা রসুন কিনছেই না এবং তারা বলছেন যে রসুনের বাজার একেবারে নিম্নমুখী, তারা যেখানে বিক্রি করছেন সেখানে রসুন নিচ্ছে না। তো এই অবস্থায় রসুনের আজকের বাজার সর্বোচ্চ যেটা কেনা বেচা হচ্ছে সেটা তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা এবং যেটা মাঝারি কোয়ালিটি সেগুলো আঠাশশো থেকে তিন হাজার টাকা দরে বেচা কেনা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, সরাসরি আমরা কৃষকের সাথে কথা বলবো, কথা বলে আমরা বাজার কি দাম বলতেছে এবং কৃষকের বর্তমানে এই বাজার রসুন বিক্রি করে কিছু থাকছে কিনা উৎপাদন খরচ হিসাবে সে বিষয়ে আজকে সরাসরি কৃষকের সাথে কথা বলবো। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক কৃষকের মুখ থেকেই আজকে তারা কি দামে বিক্রি করছে।
আঠাশশো টাকা, আঠাশশো টাকা বলছে। এর চেয়ে ভালো কোয়ালিটি একটা আপনার হচ্ছে তিন হাজার টাকা করে বিক্রি করলো, একত্রিশশো তিন হাজার, মানে বড় মাঝারি সব আছে। তাতে কি এই দামে রসুন বিক্রি করলে কৃষকের কিছু থাকবে?
জমি কর তোয়া লাগবে, জমি কর তোয়া লাগবে, কর তোয়া লাগবে, কর তোয়া লাগবে।
জমি কত টাকা লাগবে? কত খাওয়া লাগবে, তাই না? জমিতে প্রায় তিন হাজার করে পড়ে গেছে।
পরে তিন হাজার পড়িছে, তিন হাজার পরে পড়িছে।
এটা সরকারের জানা দরকার, তাই না?
সরকারের জানানো দরকার না, সরকারের কাহিনী এখন এগুলো ভর্তুকি নেওয়া লাগবে।
দেখানো দরকার। দিয়ে দিচ্ছেন বত্রিশশো টাকা চলে গেল, একবার টাইট মাল।
কেরা দিল, কেরা দিল,
বত্রিশশো টাকা।
কেরবা এই কটা চলে না, কেরবা লিবা।
আচ্ছা।